কেমন আছেন আপনারা? বিষ্ণুপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত দুই দিনব্যাপী সপ্তম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলের আজকের দ্বিতীয় এবং শেষ দিন। সমস্যা কি? আমি তো সামনে মুখ আপনাদের। প্রথম দিন এই তাফসিরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করছেন জনাব আলহাজ আবুল কালাম আকন সাহেব। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন মাওলানা শরীফুল ইসলাম নোমানী, বাগেরহাট। প্রধান বক্তা হিসাবে তাফসির করেছেন প্রখ্যাত মুফাসসিরে কুরআন আলেমে দ্বীন মাওলানা মনিরুজ্জামান সাহেব, খুলনা। আজকের সমাপনী এবং দ্বিতীয় দিনে সভাপতিত্ব করছেন মাওলানা আল আমিন সাইফি। বিশেষ বক্তা হিসাবে এত সময় আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন মাওলানা মুফতি আরিফ বিল্লাহ সিদ্দিকী, ঢাকা। প্রধান বক্তা হিসাবে তাফসির করবেন প্রখ্যাত মুফাসসিরে কুরআন আলেমে দ্বীন মাওলানা আশরাফুজ্জামান আল আজাদি, সাতক্ষীরা। আপনাদের এই দুই দিন ব্যাপী তাফসিরুল মাহফিলে আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে আমাকে প্রধান অতিথি করবার জন্য এই তাফসির মাহফিল কমিটি এই এলাকাবাসীকে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। বিশেষ বক্তার তাফসির শেষ। এখন প্রধান মেহমান হয়তোবা আমাদের সামনে উপস্থিত, উনি একটু পরে তাফসির করবেন। আমি আপনাদের এলাকার ছেলে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, অতিথি হিসেবে আসছি। দুই মিনিট আপনাদের সামনে এমনি ভালো মন্দ কথা বলি। কি আপনারা রাজি তো?
কয়েকদিন আগে আমাদের সবথেকে পবিত্র যে মাস রমজান মাস শেষ হলো, আমরা রোজা রাখলাম, তারাবি পড়লাম।
কয়েকদিন আগে আমাদের সবথেকে পবিত্র যে মাস রমজান মাস শেষ হলো, আমরা রোজা রাখলাম, তারাবি পড়লাম।
সর্বোপরি শেষে আমাদের যে ঈদের অনুষ্ঠান,
সর্বোপরি শেষে আমাদের যে ঈদের অনুষ্ঠান,
ঈদের অনুষ্ঠানকে আমরা
ঈদের অনুষ্ঠানকে আমরা
আনন্দমুখর করে ফেলি।
আনন্দমুখর করে ফেলি।
যারাদের অবস্থাশালী ভালো বা শাসন ক্ষমতায় অধিষ্ঠিত, আমরা ঈদ অনুষ্ঠানকে এত সুন্দর করে পালন করি, অথচ দেখা যায় যে পাশে কারা আমারই প্রতিবেশী, তাদের ঠিকমতো ঈদ যাপিত হচ্ছে কিনা আমরা সেই খোঁজও রাখি না।
যারা অবস্থাশালী ভালো বা শাসন ক্ষমতায় অধিষ্ঠিত, আমরা ঈদ অনুষ্ঠানকে এত সুন্দর করে পালন করি, দেখা যায় যে পাশে কারা আমারই প্রতিবেশী, তাদের কিনা আমরা সেই খোঁজও রাখি না।
ইসলামের যে চার খলিফা ছিল, এই ঈদের অনুষ্ঠান নিয়ে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমরের একটা কাহিনী বর্ণনা করছি।
ইসলামের যে চার খলিফা ছিল, এই ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমরের একটা কাহিনী বর্ণনা করছি।
ঈদের আগের দিন হযরত উমরের স্ত্রী উমরের কাছে বলছে যে আগামীকালকে ঈদ, আমাদের জন্য কিছু কেনাকাটা লাগবে না, কিন্তু আমাদের বাচ্চার জন্য কিছু জামা কাপড় কিনা যায় কিনা।
ঈদের আগের দিন হযরত উমরের স্ত্রী বলছে যে আগামীকালকে ঈদ, আমাদের জন্য কিছু কেনাকাটা লাগবে না, কিন্তু আমাদের বাচ্চার জন্য কিছু জামা কাপড় কিনা যায় কিনা।
তখন ওমর ইসলামী শাসনের সর্বোচ্চ জায়গায় অধিষ্ঠিত।
তখন ওমর ইসলামী শাসনের সর্বোচ্চ জায়গায় অধিষ্ঠিত।
তখন সে তার স্ত্রীকে বলছে, আমার কাছে বাচ্চার জামা কাপড় কিনে দেওয়ার মতো কোনো সামর্থ্য নেই।
তখন সে তার স্ত্রীকে বলছে, আমার কাছে বাচ্চার জামা কাপড় কিনে দেওয়ার মতো সামর্থ্য নেই, তখন সেই পৃথিবী শাসন করে।
অথচ তখন সেই মুহূর্তে সে অর্ধ পৃথিবী শাসন করে। কি করবে কোনো কিছু ভেবে না পেয়ে সে তার অর্থমন্ত্রী আবু উবাইদাকে চিঠি লেখে যে আমাকে এক মাসের অগ্রিম বেতন দেওয়া হোক।
কি করবে ভেবে না পেয়ে সে তার অর্থমন্ত্রী আবু উবাইদাকে চিঠি লেখে আমাকে এক মাসের অগ্রিম বেতন দেওয়া হোক।
সেই চিঠি পেয়ে তার অর্থমন্ত্রী চোখের জল ফেলাচ্ছে, প্রচুর কান্নাকাটি করছে যে সারা পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসনকর্তা সে তার বাচ্চার জামা কাপড় কেনার জন্য তার কাছে কোনো টাকা নেই, কোনো খরচ নেই।
চিঠি পেয়ে তার অর্থমন্ত্রী চোখের জল ফেলাচ্ছে, কান্নাকাটি করছে। সারা পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসনকর্তা সে তার বাচ্চার জামা কাপড় কেনার জন্য তার কাছে কোনো টাকা নেই, কোনো খরচ নেই, সে অর্থমন্ত্রীর কাছে এক মাসের অ্যাডভান্সের চিঠি পাঠাইছে।
সে অর্থমন্ত্রীর কাছে এক মাসের অ্যাডভান্সের চিঠি পাঠাইছে। সেই চিঠি পাওয়ার পরে উনি চিঠির বাহকের কাছে উক্ত উপরোক্ত আর একটা চিঠি পাঠাইছে।
তারপরে উনি চিঠির বাহকের কাছে আর একটা চিঠি পাঠাইছে, সে জায়গায় লিখে দিছে
সে জায়গায় লিখে দিছে যে এক মাসের অগ্রিম দেওয়া যাবে, কিন্তু তার আগে আপনাকে দুটো শর্ত পূরণ করতে হবে।
যে এক মাসের অগ্রিম দেওয়া যাবে, তার আগে আপনাকে দুটো শর্ত পূরণ করতে হবে।
তার প্রথম শর্ত ছিল, আপনি যে আরো এক মাস পর্যন্ত বেঁচে থাকবেন, শাসন ক্ষমতা বেঁচে থাকবেন, এর গ্যারান্টি আপনাকে আমাকে দিতে হবে।
প্রথম শর্ত ছিল, আপনি যে আরো এক মাস পর্যন্ত বেঁচে থাকবেন, শাসন ক্ষমতা বেঁচে থাকবেন, এর গ্যারান্টি আপনাকে আমাকে দিতে হবে।
তাহলে এক মাসের রাষ্ট্র কোষাগার থেকে আমি যে আপনাকে বেতন দেবো, এটা কিভাবে দেব?
তাহলে এক মাসের রাষ্ট্র কোষাগার থেকে আমি আপনাকে বেতন দেবো, এটা কিভাবে দেবো?
আপনাকে আমাকে গ্যারান্টি দিতে হবে যে আপনি এক মাস বেঁচে থাকবেন।
আপনাকে আমাকে গ্যারান্টি দিতে হবে যে আপনি এক মাস বেঁচে থাকবেন।
দ্বিতীয় শর্ত ছিল, এক মাস যদি আপনি বেঁচেও থাকেন তাহলে এই জনগণ আপনাকে যে এক মাস ক্ষমতায় রাখবে, ইসলামের খলিফা হিসেবে রাখবে, এ গ্যারান্টি আপনাকে দিতে হবে।
দ্বিতীয় শর্ত ছিল, এক মাস যদি আপনি বেঁচেও থাকেন তাহলে এই জনগণ আপনাকে যে এক মাস ক্ষমতায় রাখবে, খলিফা হিসেবে রাখবে, এই গ্যারান্টি আপনাকে দিতে হবে।
চিঠিটা পেয়ে এর কোনো প্রত্যুত্তর না করে হযরত ওমর চিঠি পড়ে এত বেশি কান্না করলো যে সমস্ত দাড়ি চোখের পানিতে ভিজে গেল।
চিঠিটা পেয়ে এর কোনো প্রত্যুত্তর না করে হযরত ওমর চিঠি পড়ে এত বেশি কান্না করলো যে সমস্ত দাড়ি চোখের পানিতে ভিজে গেল।
যে আমি একজন উপযুক্ত অর্থমন্ত্রী পাইছি, যে এই রাষ্ট্রের অর্থনীতি, এই রাষ্ট্রের সম্পদ সেভ করার মতো একজন উপযুক্ত অর্থমন্ত্রী পাইছি।
যে আমি একজন পাইছি যে এই রাষ্ট্রের অর্থনীতি, এই রাষ্ট্রের সম্পদ সেভ করার মতো একজন উপযুক্ত অর্থমন্ত্রী পাইছি।
আমরা যারা চেয়ারম্যানই করি বা এমপি মন্ত্রী আছি বা মেম্বার আছি বা এলাকায় যারা অবস্থাশালী আছি, আমাদের ঈদ, আমাদের শাসন ব্যবস্থা কেমন আর এই হযরত ওমরের খলিফার শাসন ব্যবস্থা কেমন, আপনারা তাফসিরে শুনতে আসছেন, কিছু শিখবেন, অন্তত কিছু না হলেও নিজের জীবনে কিছু পরিবর্তন করতে চেষ্টা করবেন।
আমরা যারা চেয়ারম্যান করি বা এমপি মন্ত্রী আছি বা বা এলাকায় যারা ক্ষমতাশালী আছি, আমাদের আমাদের শাসন ব্যবস্থা কেমন আর এই ব্যবস্থা কেমন, তাফসীরে শুনতে আসছেন, শিখবেন, কিছু না হলেও নিজের জীবনে কিছু পরিবর্তন করতে চেষ্টা করবেন।
তাহলে বছর যাবে একদিনের জায়গায় দুই দিনে তাফসির মাহফিল করবেন, ছোট মৌলানা থেকে আরো বেশি মৌলানা, আরো বড় তাফসির কারককে আনবেন।
যাবে একদিনের জায়গায় দুই দিনে তাফসীর মাহফিল করবেন, থেকে আরো বেশি আরো বড় তাফসীর কারকে আনবেন।
আমার সারা বছরে ফিরে আবার এই দিনে আমি ওই তাফসির মাহফিলে আসব, ডেট করব, কিন্তু টোটাল বছরে আমার ভিতরে কোনো পরিবর্তন হলো না, আমার আচার আচরণের পরিবর্তন হলো না, আমার নীতি নৈতিকতার কোনো পরিবর্তন হলো না, তাহলে আসলে হলো কি?
সারা বছরে ফিরে আবার মাহফিলে আসবো, টোটাল বছরে আমার ভিতরে কোনো পরিবর্তন হলো না, আমার আচার আচরণের পরিবর্তন হলো না, আমার নৈতিকতার পরিবর্তন হলো না, তাহলে আসলে হলো কি?
এটা কিন্তু নিজের মনে নিজে হিসাব করে বুঝতে হবে যে অন্তত কিছু পরিবর্তন হলেও করি।
এটা কিন্তু নিজের মনে হিসাব করে বুঝতে হবে যে অন্তত পরিবর্তন হলেও করি।
আপনারা যারা ছাত্র পড়েন, আপনারা অবশ্যই মিশরের শাসক আলেকজান্ডার the গ্রেটের নাম শুনছেন, যে মাত্র তিরিশ বছর বয়সে মারা যায়, পৃথিবীর প্রায়
আপনারা যারা ছাত্র পড়েন, মিশরের শাসক আলেকজান্ডার the গ্রেটের নাম শুনছেন, যে মাত্র বয়সে মারা যায়, পৃথিবীর প্রায়
অর্ধ পৃথিবীর বেশি সে দখল করে নিয়েছিল মাত্র অল্প দিনের শাসন ব্যবস্থায়।
পৃথিবীর বেশি সে দখল করে নিয়েছিল অল্প দিনের শাসন ব্যবস্থায়।
হঠাৎ করে তার জ্বর শুরু হয়ে যায়, কিন্তু ওই সময় যত বড় বড় কবিরাজ বৈদ্য যারা আছে সবাই উনি ডেকে হাজির করে, কিন্তু দেখে যতই ওষুধ দিক ওষুধ দিক কিন্তু ওনার শরীরের জ্বরের কোনো পরিবর্তন হয় না।
হঠাৎ করে তার জ্বর শুরু হয়ে যায়। ওই সময় বড় বড় কবিরাজ হাজির করে, দেখে যতই ওষুধ ওষুধ দিক, শরীরের জ্বরের কোনো পরিবর্তন হয় না।
এরপরে উনি মারা যাওয়ার আগে উনি ওনার যত জেনারেল ছিল সবাইকে ডাকে ডাকে বলল যে আমার মৃত্যু মনে হয় অনাগত, আমি খুব শীঘ্রই মারা যাব, কিন্তু আমি যদি মারা যাই আপনারা আমার তিনটে কাজ করবেন।
মারা যাওয়ার আগে যত জেনারেল সবাইকে ডাকে, ডাকে বলল যে আমার মারা যাব, যাই আপনারা আমার কাজ করবেন।
তার প্রথম কাজ ছিল যে আমি যদি মারা যাই আমার এই কফিন বহন করবে সমস্ত বড় বড় ডাক্তার কবিরাজরা, অন্য কোনো লোক না।
কাজ ছিল, যদি মারা যায় আমার এই কোনো লোক না।
দ্বিতীয় হলো আলেকজান্ডারের লাশ যখন বয়ে নিয়ে যাবে তখন তার দুই হাত কফিনের বাইরে রাখা বাইরে রাখতে হবে, মানুষ দেখবে যে উনি ওনার হাত দুটো বাইরে রাখা।
দ্বিতীয় হলো আলেকজান্ডারের লাশ বয়ে নিয়ে যাবে, বাইরে রাখা, দেখবে যে উনি বাইরে রাখা।
তৃতীয় শর্ত ছিল যে উনি যে পথ দিয়ে ওনার কফিন নিয়ে যাওয়া হবে ওই পথে ওনার রাষ্ট্রের যত মণিমুক্তা সংগ্রহ আছে সব বিষয় রাখতে হবে, ওর মধ্যে ও পাড়া দিয়ে ওনার লাশকে নিয়ে যাবে।
তৃতীয় শর্ত ছিল রাষ্ট্রের যত মণিমুক্তা ওর মধ্যে পাড়া দিয়ে ওনার লাশকে নিয়ে যাবে।
তখন সমস্ত জেনারেলরা হতভম্ব হয়ে গেল যে উনি কি শর্ত দিল, কেউ ওনার কাছে বলতে সাহস পাচ্ছিল না।
সমস্ত জেনারেলরা হয়ে গেল যে উনি কি শর্ত দিল, কেউ ওনার কাছে সাহস পাচ্ছিল না।
এর ভিতরে ওনার একজন অতি আপনজন জেনারেল ছিল, সে বলল
এর ভিতরে ওনার একজন জেনারেল ছিল, সে বলল যে আপনি যে তিনটে শর্ত দিচ্ছেন এই তিনটে শর্ত অবশ্যই পালন করা হবে, জনগণ যদি আমাদের কাছে জানতে চায় আমরা তাহলে তাদেরকে কি উত্তর দেব?
যে আপনি যে তিনটে শর্ত দিছেন এই তিনটে শর্ত অবশ্যই পালন করা হবে, কিন্তু জনগণ যদি আমাদের কাছে জানতে চায় আমরা তাহলে তাদেরকে কি উত্তর দেব?
তখন আলেকজান্ডার the great বলছিল যে ডাক্তাররা কবিরাজরা আমার লাশ বহন করবে এই কারণে সমস্ত মানুষ দেখুক, সমস্ত পৃথিবীর লোক জানুক যে ডাক্তাররা জীবন দেওয়ার ক্ষমতা রাখে না।
এই কারণে সমস্ত মানুষ দেখুক, জানুক, ক্ষমতা রাখে না।
তাই যদি রাখতো তাহলে আলেকজান্ডার এই তিরিশ বছর বয়সে মারা যেত না।
মারা যেত না।
দ্বিতীয় হলো হাত কফিনের বাইরে থাকবে এই কারণে যে সমস্ত পৃথিবীবাসী পৃথিবীবাসী দেখুক,
দ্বিতীয় হাত বাইরে থাকবে এই কারণে সমস্ত পৃথিবীবাসী দেখুক,
পৃথিবীর অর্ধ পৃথিবীর মালিক আলেকজান্ডার আইসে খালি হাতে আর খালি হাতে এসে চলে যাচ্ছে, সে কিছুই নিয়ে যেতে পারল না।
চলে যাচ্ছে, নিয়ে যেতে পারলো না।
তৃতীয় শর্ত ছিল হলো মণিমুক্তার উপর দিয়ে যেতে হবে এই কারণে যে আমরা এই পৃথিবীর সম্পদ আহরণের জন্য এত বেশি পৃথিবীব্যাপী সময় ব্যয় করি যে আমরা মহান সৃষ্টিকর্তারে ভুলে যাই, যার কাছে আমরা অচিরেই চলে যাব তার কথা মনে থাকে না।
ছিল হলো আমরা এই পৃথিবীর সম্পদ আহরণের জন্য এত বেশি সময় ব্যয় করি, আমরা চলে যাব
তাই মণিমুক্তার উপর দিয়ে আমার লাশ নিয়ে যেতে হবে এই কারণে মানুষ বুঝুক যে যে সম্পদ আহরণের লাগে আমি সারা জীবন দিয়ে ধ্যান ধারণা করে এই সম্পদ আহরণ করতেছি, এই সম্পদ আমার শেষ জীবদ্দশায় কোনো কাজে আসলো না।
দিয়ে আমার লাশ এই কারণে লাগে ধ্যান ধারণা করে এই সম্পদ আমার শেষ কাজে আসলো না।
এই তিনটে জিনিস সমস্ত পৃথিবীর লোককে বোঝানোর জন্য আলেকজান্ডার the great এই তিনটে শর্ত দিছিল।
এই তিনটে জিনিস পৃথিবীর লোককে the great শর্ত দিছিল।
আমরা এই সেই অনেক খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ সালের কাহিনী আমরা কিন্তু এখনো সেটা পড়ি।
আমরা এই অনেক সালের কাহিনী এখনো সেটা পড়ি।
তার মানে সেই তিনটে ঐতিহাসিক বাণী কিন্তু আমাদের জন্য চিরাচরিত সত্য বাণী বিদায় আজকেরা পৃথিবীতে যে কোনো জায়গায় ক্লাসে এটা পড়ানো হয়, বিভিন্ন মাহফিলে বিভিন্ন জায়গায় মানুষ মুসলমানের বিভিন্ন কোরআন হাদিসের মাহফিলে এটি শোনানো হয়।
মানে ঐতিহাসিক বাণী কিন্তু আমাদের জন্য চিরাচরিত সত্য বাণী বিদায় আজকের পৃথিবীতে জায়গায় ক্লাসে পড়ানো হয়, জায়গায় মুসলমানের শোনানো হয়।
সেই হিসেবে আমরা যারা মুসলমানের ছেলে, আমাদের কিন্তু নিজেদের একটু ভাবা উচিত অল টাইম যে আমি কি কাজ করতেছি, আমার প্রতিবেশীর সাথে আমার কি সম্পর্ক, আমি নিজে যে কথা বলতেছি সেই নিজের কথার ভিতরে সত্যতা কতটুকু, আমি আমার নিজেরে ঠকাচ্ছি কিনা সারা পৃথিবীর মানুষ, আশেপাশের মানুষ এদের হিসাব বাদ দেন, আমি খালি আমার নিজের কাছে হিসাব করবেন যে আমি আমার আত্মারে কতটা দুর্বল করতেছি, আমি কতটা চিটিংবাজি করতেছি সমাজের সাথে না, চিটিংবাজি হচ্ছে কিন্তু আমার নিজের সাথে নিজের, মিথ্যা কথা বলতেছি আমি আরেকজনের সাথে, মূল মিথ্যাটা বলতেছি আমি আমার সাথে আমি নিজে।
হিসেবে আমরা যারা মুসলমানের ছেলে, আমাদের আমি কি কাজ করতেছি, সাথে আমার কি সম্পর্ক, আমি নিজে যে কথা নিজের কথার ভিতরে সত্যতা কতটুকু, আমি আমার নিজের ঠকাচ্ছি কিনা সারা পৃথিবীর মানুষ, আশেপাশের মানুষ এদের হিসাব বাদ দেন, নিজের কাছে হিসাব করবেন আমি আমার আত্মারে কতটা দুর্বল করতেছি, কতটা চিটিংবাজি করতেছি সমাজের সাথে না, চিটিংবাজি হচ্ছে কিন্তু আমার নিজের সাথে নিজের আরেকজনের সাথে, আমার সাথে আমি নিজে, পাশের প্রতিবেশী জায়গা
আমি পাশের প্রতিবেশীর জায়গা মাপের নাম করে বিভিন্ন জালিয়াতি কাগজ তৈরি করে আমার বংশের লোক বেশি আছে, আমার রাষ্ট্রীয় ক্ষমতা বেশি আছে, আমি জোর করে দখল করতেছি।
মাপের নাম ক্ষমতা বেশি আছে, দখল করতেছি,
আবার ওদের পাওয়ার খাটাইয়ে মসজিদের মসজিদ কমিটি মাদ্রাসা কমিটির সভাপতি হচ্ছি, ওদের আবার সুদি টাকা লাগাইয়ে কোটি কোটি টাকার মালিক, তারাই কিন্তু আজকে মসজিদ মাদ্রাসা কমিটির সভাপতি হচ্ছে।
সভাপতি হচ্ছি, টাকার মালিক, সভাপতি হচ্ছে।
কিয়ামতের যে অনেকগুলো শর্ত আছে তার ভিতর কিন্তু একটা মূর্খ লোক সমাজের চেয়ার হিসাবে সমাজপতি সমাজ চালাতে যাবে, মসজিদ মাদ্রাসা কমিটির সভাপতি হবে এই সুদখোর ঘুষখোর, নামাজে মূল নামাজিরা জায়গা পাবে না, আমাদের মতো বেনামাজিরা একদিনে যারা নামাজ পড়তে যায় শুক্রবারে দেখবেন ওরা আগে থেকে মূল নামাজিগুলো পিছনে ফেলা দিচ্ছে।
কিয়ামতের যে তার ভিতর কিন্তু একটা মূর্খ লোক চেয়ার চালাতে যাবে, মাদ্রাসা কমিটি এই ঘুষখোর, ফেলা দিচ্ছে।
এরা কিন্তু কি আমাদের লক্ষণ।
এটা কিন্তু কিয়ামতের লক্ষণ।
আমরা কিন্তু নিজেরা নিজেদের নিয়ে যদি হিসাব করি, আল্লাহ তাআলা কি বলছে যে তুমি তোমার কাজের সমালোচনা করো,
আমরা কিন্তু নিজেরা নিজেদের নিয়ে যদি হিসাব করি, আল্লাহ তাআলা কি বলেছে যে তুমি তোমার কাজের সমালোচনা করো,
তাহলে দেখবা মূল ফয়সালা তুমি পেয়ে যাচ্ছ।
তাহলে দেখবা তুমি পেয়ে যাচ্ছ, ভালো মানুষ খারাপ মানুষ।
তুমি ভালো মানুষ না তুমি খারাপ মানুষ। তুমি যদি তোমার কাজের সমালোচনা নিজে করো তাহলে তুমি তোমার ফয়সালা দিতে পারবে।
তুমি যদি তোমার কাজের সমালোচনা নিজে করো, তাহলে তুমি তোমার ফয়সালা দিতে পারবে।
আর একজন আমাকে ভালো মানুষ বলল, আর আমি ভিতরে ভিতরে শয়তানদারি করতেছি, এ ভালো মানুষ সাইজে লাভ নেই।
আর একজন আমাকে ভালো মানুষ বললো, আর আমি ভিতরে ভিতরে শয়তানদারি করতেছি, এ ভালো মানুষ সাইজে লাভ নেই।
শাসন ক্ষমতা মানুষ হঠাৎ করে পায়, এটা আল্লাহ থেকেই আসে।
শাসন ক্ষমতা হঠাৎ করে পায়, আল্লাহ থেকেই আসে।
হঠাৎ করে যেমন আমি অল্প টাকার মালিক, একজন গরিব ঘরের সন্তান, আমি এখন চেয়ারম্যানই করি, আমাদের মধ্যে এরমের লোক আছে যারা হঠাৎ করে ক্ষমতা পাইছে।
হঠাৎ করে যেমন আমি অল্প টাকার মালিক, একজন গরিব সন্তান, আমি এখন চেয়ারম্যানই করি, আমাদের মধ্যে ক্ষমতা পাইছে।
রাতারাতি যদি দেখেন শত শত কোটি টাকার মালিক, গাড়ি বাড়ির মালিক, করে এমন কি ইনকাম অল্প কয়দিনই করলো যে এত হাজার হাজার টাকা কোটি কোটি টাকার মালিক হলো।
রাতারাতি যদি দেখেন শত শত কোটি টাকার মালিক, গাড়ি বাড়ির মালিক, এমন কি ইনকাম অল্প কয়েকদিন হাজার হাজার টাকা কোটি টাকার মালিক হলো।
আবার আমরা সাইনবোর্ড দেবো এরা ভদ্রলোক ভালো লোক।
আবার আমরা সাইনবোর্ড ভালো লোক।
রাতারাতি যারা দুর্নীতি করে কোটি কোটি টাকার মালিক হতে পারে, অবশ্যই তারা ভালো লোক না, ভালো লোক হতে পারে না।
রাতারাতি মালিক হতে পারে, অবশ্যই তারা ভালো লোক না, ভালো লোক হতে পারে না, এদেরকে আমরা ভালো বলতে পারি না।
এদেরকে আমরা ভালো লোক বলতেই পারি না। সামাজিকভাবে এদেরকে প্রত্যেকের বয়কট করা উচিত, ঘৃণা করা উচিত।
সামাজিকভাবে এদেরকে প্রত্যেকের বয়কট করা উচিত, ঘৃণা করা উচিত।
আমার ইনকাম সীমিত, চেয়ারম্যানই করি, পাঁচ বছর পরে যদি দেখেন আমি পঞ্চাশ কোটি টাকার মালিক, আমার সরকার বেতন দেয় সাড়ে পাঁচ হাজার টাকা, পরিষদ বেতন দেয় সাড়ে চার হাজার, এই মূল বেতন হলো দশ হাজার, আর এমনি কিছু অনারিয়াম দেয়, সেই হিসেবে মেলা না।
আমার ইনকাম সীমিত, চেয়ারম্যানই করি, পাঁচ বছর পরে যদি দেখেন আমি পঞ্চাশ কোটি টাকার মালিক, সরকার বেতন দেয় সাড়ে পাঁচ হাজার টাকা, পরিষদ বেতন সাড়ে চার হাজার, এই বেতন হলো দশ হাজার। মেলা না।
পাঁচ বছর যদি দেন পঞ্চাশ কোটি টাকার মালিক, এটা আসলো থেকে?
পাঁচ বছর যদি দেন পঞ্চাশ কোটি টাকার মালিক, এটা আসলো থেকে?
যে আপনার আমার সর্বনাশ করে আমি টাকার মালিক হয়েছি, আমি ভদ্রলোক হতে পারি না।
টাকার মালিক হচ্ছে, আমি ভদ্রলোক হতে পারি না।
ভোট একটা নাগরিক অধিকার, আল্লাহ তাআলা বলেছে উপযুক্ত লোককে ভোট দেন।
ভোট দেন।
পাশে বসে আমার স্যার, মনে করেন স্যারও নির্বাচনে দাঁড়াইছে, আমিও দাঁড়াইছি।
পাশে আমার স্যার, আমিও দাঁড়াইছি,
আমার কর্মকাণ্ড, চরিত্র, আচার আচরণ যদি ভালো হয়, ধর্মের নির্দেশ হলো স্যারের ছেলেরাও আমারে ভোট দেবে, তারে দেবে না।
ভালো হয়, ধর্মের নির্দেশ আমারে ভোট দেবে, তারে দেবে না।
আর যদি স্যারের গুণ, স্যারের জনসেবা, স্যারের কাজকর্ম সমস্ত জনগণের পক্ষে হয়, আমার লোকজন, আমার আত্মীয় স্বজন, আমার পাড়াপড়শি সবার দায়িত্ব।
আর যদি স্যারের স্যারের জনসেবা, স্যারের কাজকর্ম সমস্ত পক্ষে হয়, আমার সবার দায়িত্ব, পবিত্র
ভোট যখন পবিত্র, পবিত্র লোককে দেওয়া উচিত।
দেওয়া উচিত।
আমরা কি করি, পাঁচ বছর পরে নির্বাচন আসে, আমরা একটা দল করি।
আমরা কি করি, পাঁচ বছর পরে নির্বাচন আসে, আমরা একটা দল করি, যারা আমি বলছি খারাপ লোক, সালিশ করে টাকা খায়, ডিস্টার্ব করে, মানুষের মামলাবাজ, বিভিন্ন মানুষের বিপদে ফেলায়, রাতারাতি করলেও উনি তাড়াতাড়ি ভোটটা বিক্রি করে দিয়ে
সারা বছর যারা আমি বলছি এটা খারাপ লোক, সালিশ করে টাকা খায়, ডিস্টার্ব করে, মানুষের ঘুমাতে দেয় না, মামলাবাজ, বিভিন্ন মানুষের তদবির করে, মানুষের বিপদে ফেলায়। ভোটের মাঠে রাতারাতি কিছু দেন দরবার করলেও উনি তাড়াতাড়ি ভোটটা বিক্রি করে দিয়ে চুপ করে বসে থাকেন, খারাপ লোকটা ক্ষমতায় অধিষ্ঠিত হয়।
খারাপ লোকটা ক্ষমতায় অধিষ্ঠিত হয়।
এখন কিন্তু দেশ অনেক উন্নত, আপনার আমার বোঝার অনেক সময় আছে, অন্যায়ের প্রতিবাদ করবেন, মরণ যে কোনো সময় আল্লাহ তাআলা দিতে পারে, আপনার আমার কাছে কিন্তু নেই।
অনেক
কখন মারা যাব, কিভাবে মারা যাব সেটা উপর আল্লাহ নির্ধারণ করে দিছে, যখন পাঠাইছে মৃত্যু নির্ধারণ করে দিছে কখন আমাদের মৃত্যু। এই জন্য সমাজে যারা অপকর্ম করে, সমাজটারে বিশৃঙ্খলা করে, সমাজটাকে নষ্ট করতে চায়, সবাই মিলে প্রতিবাদ করা উচিত। তাহলে দেখবেন সমাজটা সুন্দর হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেছে যে ভোট পবিত্র জিনিস, ফরজ। দুইজন চোরও যদি দাঁড়ায় ওর মধ্যে ভোট দিতে হবে, কিন্তু যার একটু গুণ আছে ভালো লোক করে দিতে হবে, কিন্তু ভোট বর্জন করা যাবে না, কারণ কেউ না কেউ তো দাঁড়াবে। কি খারাপ লাগতেছে? আমরা তো আর মনে করেন মৌলানা না, আমরা তো তাফসিরও করতে পারবো না। আমরা নিজেরা যেটুকু বুঝি রাজনীতি করি, জনগণের খেদমত করি, চেয়ারম্যানই করি, সবার সাথে মিশি, বিভিন্ন দিন দরবার করি, বাস্তব জীবনে যেটুকু বুঝি সেটুকু আপনাদেরকে বুঝানোর চেষ্টা করলাম। যেমন অনেক সময় আছে না, যেমন একটা গল্প বলি, এক চাচা মাঠে যায়, জমির আইল বাঁকা করে, মানে আইল ঠেলে, ছেলে জমি বাঁকা বানাইয়ে তার জমি বাড়াচ্ছে। সেই চাচাই দেখবেন জামাতে নামাজে জামাতে দাঁড়া বলছে, ভাই গো লাইনটা সোজা না করলে নামাজ হচ্ছে না। নামাজ এসে দাঁড়া বলতেছেন যে লাইনটা সোজা না করলে নামাজ হচ্ছে না, কিন্তু যখন জমিতে যাচ্ছেন তখন কেন বোঝেন না যে পরের জমি ঠেললি নামাজ হবে না? এভাবেই কিন্তু সমাজে এই খারাপ লোকগুলো জায়গা নিচ্ছে। সুদখোর ঘুষখোররা এদেশে যেমন রাতারাতি শিখিয়েছে, সোনা নেই মেলানে বাড়িওয়ালা আর এক জায়গায় বিশাল কোটি কোটি টাকা খরচ করে মসজিদ করে দিচ্ছে। আমরা যারা মূল নামাজি, আমরা কিন্তু জানতেও চাচ্ছি না যে দুই দিন আগে দেখলাম যে না খেয়ে থাকে, আজ বিশ বছর পর এলাকায় এসে কয়েক কোটি টাকা দিয়ে মসজিদ করে দিচ্ছে, আসলে টাকাটা পাচ্ছে কই? যখন আপনি জিজ্ঞেস করবেন তখনই আপনি খারাপ লোক। এই খারাপ লোকগুলো এরা এলাকায় এদের বৈধতা পাওয়ার জন্য কিছু কিছু খারাপ লোকের, পাওয়ারফুল লোকের পিছনে কিছু ইনভেস্ট করে, মানে কিছু সুবিধা দেয়। তখন আপনার আমার ঘাড়ে যদিও প্রতিবাদ করি, নির্যাতন উঠে আসে, তখন আপনি আমি খারাপ লোক। কিন্তু সমষ্টিগতভাবে যদি আমরা সবাই অন্যায়ের প্রতিবাদ করি, তাহলে দেখবেন যে আমরা কিন্তু সমাজটাকে কিন্তু খুব সুশৃঙ্খল হয়ে গেছে, খুব ভালো হয়ে গেছে। এদেশে ক্ষমতা দেওয়ার মালিক উপরওয়ালা, নেয়ার মালিকও সে। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছে যে ক্ষমতা আমি দিই, যারে খুশি তারে আমি রাজত্ব দিই, যারে খুশি তার কাছ থেকে আমি কেড়ে নিই।
আপনারা আশেপাশে তাকালেও কিন্তু অনেক জিনিস বুঝবেন। আজকের শাসক কালকে দেখা যাচ্ছে লোক নেই, যে জায়গায় বসায় বিশাল মজমা জমে, বিশাল পাওয়ারের জায়গা, এখন দেখা যায় যে ফাঁকা, অত্যাচারীর ক্ষমতা মেলাদি থাকে না। অনেক জিনিস আপনারা স্বচক্ষে দেখেও তো মনে হয় শেখেন, কি শেখেন না? আশেপাশে তাকালেও কিন্তু অনেক জিনিস বোঝা যায়। অন্যায়কারীর ক্ষমতা বেশি দিন থাকে না, অন্যায়কারীরা ভয়তে থাকে। আপনি দেশ চালাবেন, এলাকা শাসন করবেন, সুষ্ঠু কাজ করবেন, ভালো কাজ করবেন, ক্ষমতা যদি নাও থাকে আপনি বুক খুলে ঘুরতে পারবেন, আপনার ভয় কম থাকবে। কিন্তু যখন আপনি অন্যায় করবেন, যত টাকার মালিকই আপনি হন, তখন কিন্তু আপনি লোক দেখলে ভয় পাবেন, কারণ আপনার হিসাব থাকবে যে ওই লোকের নামে আমি পাঁচটা মামলা দিছি, ওই লোকের ভাইরে আমি মারিছি, তাহলে ও আমার ধরে বসতে পারে। এই জন্য অন্যায়কারী সবসময় ভয়তে ভয়তে থাকে। আমরা ইনশাল্লাহ আপনারা আমরা যারা নিরিবিলি লোক, সাধারণ লোক, জনগণের সাধারণ জনগণের কাতারে মিশি, আমাদের ইনশাল্লাহ এই হিসেবে ভয়টা কম থাকে। কারণ আমরা এমন কোন ক্ষতি মানুষের করতে চেষ্টা করি না, নিয়াতও করি না যে কালকে আমি রাতের অন্ধকারে দেখা হলেও আমার বড় আকারের ক্ষতি করে দিতে পারে, এই কাজ ইনশাল্লাহ করি না, নিয়াতও করি না। এবং আপনারা দোয়া করবেন যেন এই নিয়াত কোনোদিন ভিতরে না আসে। অনেক কথা বললাম। সর্বোপরি আপনাদের এই তাফসিরে আমার অতিথি করার জন্য আবার আপনাদের এই তাফসির কমিটিকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। অনেক কথা বললাম, কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা জনগণের খেদমত করি, জন চেয়ারম্যানই করি। আমার একজন মেম্বার আছে, মূলত দেখবেন ঘুরে ঘুরে সব ভুলগুলো অন্যায়গুলো আমাদের হয়। কারণ দেখা যায় যে আমাদের সরকার টাকা দিচ্ছে পাঁচশো, লোক আছে পাঁচ হাজার, আমি কারে দেবো? যে পায় না তার দৃষ্টিতে আমি একজন খারাপ লোক, আর যে পায় সে কয় না চেয়ারম্যান ঠিক আছে, কিন্তু আমাদের সম্পদ তো সীমিত। এর ভিতর দিয়েও আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় ইনশাল্লাহ সুষ্ঠু কাজ করতে চেষ্টা করি। আগে হয়তো অনেক সময় জানতেন যে চেয়ারম্যান মেম্বার মানে সরাসরি আপনাদের একটা পূর্বাদ আছে যেটা চোর, অরিজিনালি আমরা চোর, কিন্তু আমরা ওই জায়গা থেকে বেরোয় আসছি পরিষদ নিয়ে চেষ্টা করতেছি। আপনার খোঁজ খবর নিয়ে দেখবেন গরিব মানুষের জন্য যেটা বাজেট হয় চাল গম ইনশাল্লাহ বন্টন করে দিতে চেষ্টা করি। হয়তো আপনি বলেন না, পাশের আর একজন পালো, কিন্তু ওটা বস্তা ভরে আমাদের বাড়ি যায় না। আপনাদের এই মাহফিলে বসে একটা পবিত্র জায়গায় বসে দায়িত্ব নিয়ে বললাম, ওর এক বস্তা মালও বাড়ি যায় না। চেষ্টা করি কোনো না কোনো লোককে দিয়ে যাতে ইউনিয়নের লোকেই খায়। আপনারা সহযোগিতা করবেন। সর্বোপরি যে নিয়াতে ইউনিয়নবাসীর খেদমত করতে চাই, আল্লাহ তাআলা যেন সেই নিয়াতটা কবুল করে। সকলের কাছে সেই দোয়া চাই। আমি আমার সংক্ষিপ্ত কথা তার শেষ করে আবারও বলি, যদি ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং এরপরে এই যে যেমন আজ এবার হলো সপ্তম মাহফিল, কিন্তু আমার কাছে কিন্তু আপনাদের উপস্থিতি দেখে কোথায় যেন কি একটু ত্রুটি আছে মনে হচ্ছে। সেটা হলো এই সমস্ত বাৎসরিক তাফসির মাহফিলে তো অনেক লোক থাকে। তারপরে আমি একজনের কাছে খোঁজ নিলাম যে লোকজনকে কম হচ্ছে কেন, তা বলছে যে গরম, তো সর্বোপরি গরমের থেকেও বেশি কাজ হলো সারাদিন এরা ধান কাটতেছে, এই সময় ক্লান্ত হয়ে যাচ্ছে, রাত বারোটা পর্যন্ত থাকতে পারতেছে না। অনেক অনেকজন আছে না যে যারা দেখা যায় যে কেমন এই মাহফিলের পক্ষে না, সে প্রচার দেবে জন্য কোনো লোক হয়নি। এটাও কিন্তু একটা নেগেটিভ সাইড, ওদের প্রচারটা সঠিক না, বাস্তব চিত্রটা তুলে ধরতে চাবে না যে সারাদিন কাজ করেছে এই রোদ্রে। আবার অনেকজন আছে চিল্লাইছে যে মাইকের আওয়াজ আমি বাড়ি বসে বলে যখন শুনতেছি আমি বারান্দার মধ্যে নিরিবিলি অর্থ নেই, দেখা যায় যে এই জায়গায় আসতেছে না। এভাবেও দেখা যায় যে শত শত লোক আজকের এই তাফসির মাহফিল শুনতেছে। আগে যেমন আমরা শীতকালে এই মাহফিলে যেতাম, একদম গায়ে গায়ে মিশে বসত, বিশাল এরিয়া নিয়ে মানুষ গরম, মানুষের গরমে কিন্তু আরো গরম হতো। আর এখন হলো ফুললি তাপমাত্রা সর্বোচ্চ চলতেছে। একজন বললে যে খালি খালি চাচ্ছে যে ওদের মাহফিল হলো, সে আমার থেকে আর একজন দুই হাত দূরে শুরু। সেই হিসেবে কিন্তু আমরা অনেক সমস্যা আছি। তারপরও এই তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ ডিগ্রির মতো একচল্লিশ চলতেছে আমাদের এলাকায়। এই অবস্থায় আপনারা এই রাত বারোটা পর্যন্ত জাগিয়ে এই মাহফিলে বিশেষ অতিথির তাফসির শুনলেন, আবার প্রধান অতিথির তাফসির শুনবেন। এজন্য আপনাকে আবারও আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ইউনিয়ন চেয়ারম্যান হিসেবে আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এই জায়গায় শেষ করছি। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, চেয়ারম্যান মহোদয়কে অসংখ্য ধন্যবাদ। আসলে সত্য সবসময় তিতা হয়।